من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما خلق الله نوري، أو كما قال النبي عليه الصلاة والسلام. উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান কেরাম, দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, মুসাল্লিয়ান কেরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করে এই জন্য যে মহান মাবুদ আমাদেরকে ভালোবেসে মেহেরবানি করে আজকে জুমার দিন জামে মসজিদে জুমার নামাজ আদায় করতে আসার তৌফিক দিয়েছেন, এজন্য সকলে বলে আলহামদুলিল্লাহ। রবিউল আউয়াল মাস, এটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যুর মাস। যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা আসমান জমিন এবং আসমান জমিনের মাঝে যা কিছু আছে, জান্নাত বলেন, জান্নাতের নিয়ামত বলেন, আল্লাহ তাআলা কিছুই সৃষ্টি করতেন না। সেই মহামানবের জন্মের মাস এটা, এবং এই মাসেই আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সান্নিধ্যে নিয়ে নিয়েছেন। হায়াতুন নবী, জিন্দা নবী, রওজা মোবারকে শুয়ে আছেন সোনার মদিনায়। তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে কিছু আলোচনা হওয়া দরকার। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেন যে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আল্লাহর নূর দিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছেন। আল্লাহর পয়গম্বর বলেন যে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে সৃষ্টি করেছেন এবং আমার নূর দিয়ে ফেরেশতা বলেন, জান্নাত বলেন, জাহান্নাম তথা যত নেয়ামত রাজি রয়েছে সব কিছু আল্লাহ তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার নূরের দ্বারা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল, অধিকাংশ আইম্মাদের মতে বিভিন্ন আলোচনা আছে, বিভিন্ন রেওয়ায়াত আছে, কিন্তু অধিকাংশ লোক বারোই রবিউল আউয়াল সুবহে সাদেকের সময় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া আগমন করেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানির মধ্যে ছিল, অর্থাৎ তখনও আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি তখনও আল্লাহর পয়গম্বর ছিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবার আগে সৃষ্টি করেছেন, কিন্তু দুনিয়ায় আগমনটা আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকলের পরে। সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরে আনার কারণটা কি? দেখবেন আমাদের দেশে যদি কোনো সভা বা সেমিনার হয়, কোনো ওয়াজ মাহফিল হয়, তা ওয়াজ মাহফিল যখন হয় বা কোনো সভা সেমিনার হয়, যিনি প্রধান অতিথি, যিনি প্রধান আকর্ষণ, সে কিন্তু সবার আগে বক্তৃতা দেয় না। তাহলে ওই ওই সভার মূল্য থাকে না। প্রধান বক্তার বক্তব্য শুনে সকলে চলে যাবে। এই জন্য একে বাদে দেগা, একজন প্রথম, তারপরে আরেকজন, তারপর আরেকজন, সবার শেষে হলো বিশেষ আকর্ষণ। যিনি সবচাইতে আকর্ষণীয় বক্তা বা যিনি প্রধান বক্তা, তাকে সবার থেকে শেষে দেওয়া হয়। মহান মাহবুব রব্বুল আলামিনকে অত্যন্ত ভালোবেসে মহব্বত করে দুনিয়ায় সৃষ্টি করেছেন এবং সকল নবীদের নবী, সকলের নবী, সকলের থেকে সবচাইতে বেশি সম্মানিত। এই জন্য আল্লাহ তাআলা সম্মানিত নবীকে, আল্লাহর প্রিয় হাবিবকে আল্লাহ তাআলা সবার আগে সৃষ্টি করে সকলের পরে খাতামুন নবিয়্যিন, তার দ্বারা নবুয়তের দরজা আল্লাহ তাআলা খতম করেছেন, অর্থাৎ তারপরে আর কোনো নবী দুনিয়ায় আসবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তো আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসার আগে একটা সিস্টেম আল্লাহ তাআলা একটা সিস্টেমে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন বানালেন, আদম আলাইহিস সালামের পেশানির মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর দিয়ে দিয়েছিলেন। যে এটা কিন্তু আল্লাহর একটা হিকমত, একটা কৌশলের মাধ্যমে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় এনেছেন। আদম আলাইহিস সালামের পরে শীশ আলাইহিস সালাম, শীশ আলাইহিস সালামের পরে এরকম নূহ আলাইহিস সালাম, এক একজন নবী একেবারে দিগার এক একজন নবীর থেকে স্থানান্তরিত হতে হতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাশিমি বলা হয়। উনি ছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের একজন সম্ভ্রান্ত ব্যক্তি, যার পুত্র ছিল হযরতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব। তো হাশিম পর্যন্ত এই নূরটা আল্লাহ তাআলা যখন নিয়ে আসলেন, হাশিম যখন মক্কায় একজন সম্মানিত ব্যক্তি, কাবার যখন মোতাওয়াল্লি, তখন মক্কাতে খুব দুর্ভিক্ষ দেখা দিল। দুর্ভিক্ষ, মানুষ দিনে রাতে খাবার পেত না, না খেয়ে দিন কাটাতে হতো। এই অবস্থায় আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বংশের এই মুরব্বী অর্থাৎ আব্দুল মুত্তালিবের বাবা, উনি প্রত্যেক দিন আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে, যেহেতু তার মধ্যে আল্লাহর পয়গম্বরের নূর রয়েছে, এই কারণে আল্লাহ তাআলা ওনাকে এমন সচ্ছলতা দিয়েছিলেন যে উনি প্রত্যেক দিন অভুক্ত মানুষদের খাবার ব্যবস্থা করতেন এবং এইভাবে ব্যবস্থা করতেন, পর্যাপ্ত ব্যবস্থা থাকতো এবং মানুষ যাতে লজ্জা না পায়, লজ্জা বলতে যে আশেপাশে যারা বসে এরকম ই না করে যে সে দশটা খাইছে বা বিশটা খাইছে, গনতে না পারে, এই জন্য রুটিগুলি টুকরা টুকরা করে মানুষের সামনে উপস্থাপন করা হতো, যে কে কয়টা খাইলো যাতে কেউ বুঝতে না পারে, কারো যাতে ক্ষুধা না থাকে।
তো এই যে রুটি ফেরে ফেরে উনি টুকরা টুকরা করে মানুষকে দিতেন, খাওয়াতেন, এই কারণে ওনার নাম হয়েছে হাশেম। কিন্তু ওনার একটা ভালো নাম ছিল, ওনার অন্য আরেকটা নাম ছিল, সেই নামটা ছিল ওমর। তো যাই হোক, ওমরের থেকে হাশেম নামটাই বেশি প্রসিদ্ধ হয়েছে এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জন্য বনু হাশেমও বলা হয়। বনু হাশেম মানে হাশেমের বংশধর। তো ওই সময়টা এমন একটা অবস্থা ছিল, অন্ধকার যুগ, দাস প্রথা ছিল, মানুষ মানুষকে হত্যা করতে দ্বিধা করত না, দাঙ্গা হাঙ্গামা লেগেই ছিল, একটা অশান্ত এবং একটা অশান্তির পরিবেশ। এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর দুনিয়া আসছে, ওই বছরেই একজন কুলাঙ্গার, একজন মালাউন, একজন আল্লাহর লানত প্রাপ্ত বান্দা ইয়ামেন থেকে, ইয়ামেনের সে গভর্নর ছিল, সে দেখলো যে সমস্ত মানুষ কাবা অভিমুখী, সমস্ত মানুষ মক্কা অভিমুখী, আমরাও এখানে যে কজন লোক আজকে বসে আছি, সকলে বুকে হাত দিয়া আমরা এই কথা বলতে পারবো যে আমরা গরিব হই ধনী হই, আমাদের সকলের মন সবসময় পড়ে থাকে মক্কায় কাবার দিকে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে আমাদের সবসময় একটা টান সবসময় পড়ে থাকে। মন চায় সকলে এরকম দোয়াও করে যে আল্লাহ জীবনে একবার হলেও তোমার ঘরের সামনে পৌঁছায় দিও, তোমার নবী, তোমার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে দাঁড়ায় একবার যেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই কথাটা বলতে পারি। এটা সকলের মনের মধ্যে এই বাসনাটা, এই কামনা সকলের মধ্যে থাকে। তো তখনও তো আর মদিনায় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক তখন তো আর ছিল না। সকলের একটা, সকলের মক্কা অভিমুখী, কিভাবে আল্লাহ তোমার ঘরের সামনে দাঁড়াতে পারি। আর হজের সময় তো লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ ওখানে যায়া হজ পালন করতেন। তো এটা আব্রাহার পছন্দ হয় নাই, আব্রাহা এই ব্যাপারটা বরদাস্ত করতে পারে নাই। তো উনি কি করলো যে মানুষকে কিভাবে কাবার থেকে ফিরানো যায়, কিভাবে লোকগুলিকে আটকে রাখা যায়, এজন্য ইয়ামেনের সানা শহরে একটা অবিকল কাবার মতো একটা ঘর তিনি তৈরি করল, নাউজুবিল্লাহ, এবং ঘোষণা দিল যে আর মক্কা যেতে হবে না।
ওইখানে ওইটা হলো আল্লাহ তাআলার নির্দেশে আল্লাহর ঘর তৈরি করেছেন। আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে শুরু করেছেন এবং ওটা হইল একটা কিয়ামত পর্যন্ত এটা কায়েম থাকবে। এটার অনেক ইতিহাস আছে। তো সেই ঘরের পরিবর্তে আর একটা ঘর তৈরি করে লোকজনকে যখন আহ্বান করলো, এটা অনেকে সহজভাবে মেনে নেয় নাই। একজন লোক মক্কা থেকে গিয়ে সে বুঝাইছে যে আমি আপনার এই ঘরকে মহব্বত করে আমি মক্কার থেকে ছুটে আসছি। তো সে এই কৌশলটা বুঝতে পারে নাই আব্রাহা। আব্রাহা তাকে নিয়োগ দিল ওই ঘরের খাদমত করার জন্য। তো সে খেদমত শুরু করলো। সুযোগ মতো সুযোগ মতো সেই লোকটা ওই তথাকথিত কাবাকে মানে মানুষের কাছে একটা যাতে ভক্তি কমে যায় এই নিয়াত নিয়া সে সুযোগ মতো ওই আব্রাহার তৈরি ঘরের মধ্যে সে পেশাব পায়খানা করছে রাতে করে মূল্যবান যে জিনিসপত্র ছিল এগুলি নিয়ে সে চলে আসছে। আর একটা বর্ণনা আছে যে কোরাইশের একটা কাফেলা ওখানে যাওয়ার পরে তারা এই আব্রাহার বানানো তথাকথিত কাবার পাশে তাঁবু গেড়ে রাত্রে যখন রান্না বান্না করে, এই রান্না বান্না করার সময় ভুলবশত ওই রান্নার আগুন গিয়ে কাবা ওই আব্রাহার তৈরিকৃত কাবায় যখন লাগে, ওই কাবা ঘরটা পুড়ে ছাই খাই হয়ে যায়। তো যে কারণেই হোক আব্রাহা ভীষণ ক্ষুব্ধ হয়ে যায়। আমার বলার উদ্দেশ্য, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর দুনিয়া আসেন, এই ঘটনাটা সংঘটিত হয়েছিল এবং কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এ ব্যাপারে বিস্তারিত বলেছেন এবং একটা সূরাই নাজিল হয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে। তো আব্রাহা খুব রাগ হয়ে গেল এবং যে মক্কার কাবার অনুসারীগণ আমার কাবাকে যেহেতু ধ্বংস করেছে, আমার কাবাকে যেহেতু নাপাক করেছে, ওই কাবার ওখানে থাকতে পারবে না, ওই কাবাকে আমি ধ্বংস করবো, নাউজুবিল্লাহ। এবং তখনকার যুগে সেই পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বা একাত্তর খ্রিস্টাব্দে এক হাজার হাতি নিয়া, এক হাজার হাতির একটা বিশাল বাহিনী, সাথে ঘোড়ার বাহিনী, যে যেভাবে আসা যায় উট নিয়া ঘোড়া নিয়া, তো যেহেতু হাতির সংখ্যাটা বেশি ছিল এই জন্য হস্তি বাহিনী বলা হয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কথা বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ তাআলা এই বাহিনীকে আসহাবিল ফিল বলেছেন, হস্তি বাহিনী বলেছেন। তো এরা যখন আসতেছিল, মুসলমানদের তো এটা হৃদয়ে লাগার কথা, কাবাকে ধ্বংস করতে যাবে, ইয়ামেন থেকে আসতে কিন্তু অনেক সময় লাগে, আর তখন তো সে হাতি নিয়ে আসতেছিল। পথিমধ্যে যারাই এই বাহিনীকে প্রতিরোধ করার জন্য চেষ্টা করেছে, আব্রাহার হস্তি বাহিনী সবাইকে হত্যা করেছে, কাউকে সামনে দাঁড়াতে দেয় নাই। কারণ তার এত লোকজন ছিল, এত অস্ত্র শস্ত্রে সজ্জিত ছিল যে কেউই তাদের সামনে দাঁড়াতে পারে নাই। তারা আরেকটা কাজ করেছে যে যে লোক সামনে দাঁড়াইছে তাকে তো হত্যা করছেই, এবং বাড়িঘর লুণ্ঠন করা, মানুষের উপর নির্যাতন করা, এগুলি তারা করতে সামান্যতম কার্পণ্য করে না। এইভাবে লুটতরাজ করতে করতে মানুষকে মারতে মারতে যখন কাবার আশেপাশে চলে আসছে, কাবার সামনে সরাসরি যায় নাই, পাশেই একটা জায়গায় তারা তাদের তাঁবু গাড়ল। তাঁবু গাড়ার পরে ওখানে এসে লুটতরাজ শুরু করছে, যার মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা যান আব্দুল মুত্তালিব, ওনারও দুইশত উট ছিল। এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশীয়ভাবে সম্ভ্রান্ত বংশের লোক ছিলেন, যেটা আমি আগেই বলেছি যে বনু হাশেম বলা হয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যে তিনি এই যে সম্ভ্রান্ত এবং বংশীয় এই যে মর্যাদাশীল, এটা কিন্তু শুধুমাত্র কেবলমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বংশে জন্মগ্রহণ করবেন এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরটা যেহেতু হাশেমের মধ্যে ছিল এবং আব্দুল মুত্তালিবের মধ্যে আল্লাহ তাআলা স্থানান্তর করার কারণে সে যেখানেই যাইতেন তার কপালে, তার পেশানিতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর চকমক করত বিধায় তাকে সবাই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের কারণে সবাই তাকে সম্মান করতেন। সুবহানাল্লাহ। তো আব্দুল মুত্তালিব মুতাওয়াল্লি কাবা ঘরের বংশানুক্রমে বংশীয় লোক হওয়ার কারণে উনি আব্রাহার সাথে দেখা করলেন। কিন্তু দেখেন বিশ্বাস এবং কতটুকুন বিশ্বাস আল্লাহর প্রতি থাকলে এটা সম্ভব হয়। উনি যা আব্রাহাকে আব্রাহার সামনে যখন হাজির হলেন, হাজির হওয়ার সাথে সাথে আব্রাহা ইয়ামেনের গভর্নর, তার সিংহাসন থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদাকে দাঁড়ায়া তার সিংহাসনে বসার জন্য বললেন সুবহানাল্লাহ।
এবং বললেন যে আপনি কেন আসছেন? বলছে যে আমি আসছি শুধুমাত্র আমার দুইশত উট আপনার লোকেরা লুট করে নিয়ে আসছে, আমার উটগুলি ফেরত দিলে আমি এটা নিয়ে যাব। আব্রাহা বলল যে কসম আল্লাহ, যদি আপনি আপনার মধ্যে যেই আপনার যে ব্যক্তিত্ব, আপনার মধ্যে যে নূর চকমক করতেছে এবং আপনাকে দেখে আমার এরকম মনে হয়েছে, আপনি যদি আমার কাছে এই দাবিও করতেন যে আমার উট ফেরত দাও আর আল্লাহর ঘরকে না ভেঙে তোমরা ফেরত যাও, আমি আর এক কদম সামনে আগাইতাম না। সুবহানাল্লাহ। এটা শুধুমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর তার মধ্যে থাকার কারণে, তার বংশ পরিক্রমায় তার বাবা হাশেমের থেকে তার মধ্যে এসেছিল, তার থেকে আবার তার সন্তান আব্দুল্লাহর মধ্যে এসেছিল। এ কারণে নূর তার মধ্যে ছিল বিধায় এই সম্মানটা আব্রাহা তাকে দেখাই দিয়েছিল। তো উনি যে উত্তরটা দিলেন সেটা হলো আশ্চর্য। উনি বললেন, দেখো তোমাকে আমি কাবাঘর ভাঙতে আমি নিষেধ করব না, কারণ কাবার মালিক হলেন আল্লাহ আর উটের মালিক আমি। আমার উট ফেরত পেলে আমি খুশি, আর কাবার মালিক যেহেতু আহকামুল হাকিমিন, ওই ঘরকে রক্ষা করার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। তো উট ফেরত দিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হলো, উট নিয়ে চলে আসলেন। চলে আসার পরে সেই দুঃসাহসিক অভিযান যখন শুরু করে, অভিযান শুরু করার পরে আল্লাহ তাআলা আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি দেখেন নাই আল্লাহ তাআলা হস্তি বাহিনীর সাথে কি আচরণ করেছিলেন? কি আচরণ আল্লাহ করেছিলেন? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। তারা একটা দুরভিসন্ধি, একটা খারাপ উদ্দেশ্য নিয়ে এই মক্কাতে আগমন করেছিল। তাদের আগমনটা খুব ভালো উদ্দেশ্য নিয়ে আসছিল না তারা। তো আল্লাহ তাআলা তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, আল্লাহ তাআলা আবাবিল পাখির মাধ্যমে টুকরা টুকরা পাথর পাথর দিয়ে, টুকরা টুকরা পাথর, ছোট ছোট কঙ্কর, মানে বিশাল বড় পাথর না, ছোট ছোট পাথরের কঙ্কর কঙ্কর দিয়ে, ছোট ছোট পাথর দিয়ে আল্লাহ তাআলা আবাবিল পাখিকে পাঠাই দিলেন। আবাবিল পাখি এক একটা পাখি তিনটা করে কঙ্কর নিয়ে আসছিল। এবং তাফসিরের কিতাবে আসছে যে এই পাথরের মধ্যে আবা আব্রাহার হস্তি বাহিনীতে যত সৈন্য ছিল প্রতিটি সৈন্যের নাম লেখা ছিল।
মানে উল্টা পাল্টা কারো উপরে যে এটা আঘাত করবে না, যার নাম যেই পাথরে লেখা সেই পাথরটাই তার উপরে নিক্ষিপ্ত হবে, এবং যেই পাথরের উপর হাতির নাম লেখা, যেই হাতির নাম লেখা আছে সেই হাতির উপরে নিক্ষিপ্ত হবে। এবং আল্লাহ তাআলা এমনভাবে ধ্বংস করছিলেন, এটা আল্লাহর কুদরত যে পাথর যার উপরে নিক্ষিপ্ত হতো পাথরটা মাথায় পড়তো, পিছন সাইড দিয়া তার ভিতরে যা কিছু আছে, কলিজা গুর্দা নাড়ি ভুঁড়ি যা কিছু আছে, নাড়ি ভুঁড়ি সহ যা কিছু আছে সব কিছু তার শরীর থেকে বের হয়ে জমিনে পড়ে যাবে, লোকটা ওইখানে শেষ হয়ে যাবে। এটা আল্লাহ আল্লাহ সেই কথা বলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কি শোনো নাই যে আমি হস্তি বাহিনীর সাথে কিরকম আচরণ করেছিলাম? তো কি হলো যে আব্রাহা যেই হাতিটার উপরে সওয়ার ছিল, এটার নাম ছিল মাহমুদ। এই হাতিটা আব্রাহাকে তার পিঠে নেয় নাই। সে সে বুঝতে পারছিল যে এ একটা অপকর্ম করার জন্য আসছে, তো কমপক্ষে আমার দ্বারা এই অপকর্মের কোনো সহযোগিতা না হোক। তো যাই হোক, সমস্ত হস্তি বাহিনী শেষ হলো, কাহারও আর বেঁচে ফেরার মতো অবস্থা ছিল না। কিন্তু শুধুমাত্র আব্রাহা কোনোভাবে পালায় গেছে। যায়া এই যাওয়ার পথেই চাইতে তো অনেক সময় লাগবে, বিমান তো আর ছিল না। উনি গিয়া তার লোকজনকে বলতেছিল যে কিভাবে আল্লাহ তাআলা ছোট ছোট পাখির দ্বারা ছোট ছোট পাখির দ্বারা এই বিশাল বাহিনীকে আল্লাহ তাআলা ধ্বংস করেছিলেন, সেটা উনি বললেন। বলতেছে এমত অবস্থায়, আমি তো আগেই বলেছি যে পাথরের মধ্যে আল্লাহ নাম লিখে পাঠাইছে। তো আব্রাহার নাম যেই পাথরটা লেখা ছিল ওই পাখিটা গিয়ে হাজির। এবং এর আগে কি অবস্থা হয়েছিল যে সে বেঁচে ছিল কিন্তু আঙ্গুল খসে পড়তেছে, কয়েকদিন পরে হাতের কবজি খসে পড়ছে, একটা অঙ্গ প্রত্যঙ্গ এক একভাবে মানে খসে খসে পড়তেছে, তার শরীরের মধ্যে পচন ধরছে, কিন্তু আল্লাহ মৃত্যু দেয় নাই। এই কষ্ট দিয়ে যখন উনি বর্ণনা করতেছিল, অনেকে তো আসছে উৎসুক লোক, কিভাবে কি হইল, উনি বলতেছিল যে পাখি, ছোট ছোট পাখি, তো ওই হঠাৎ করে একটা পাখি গিয়া সেখানে হাজির, বলছে যে এই পাখিগুলি এই ধরনের পাখি বলতেছে। বলার সাথেই যে পাথরটা তার নাম লেখা ছিল সে পাথর তার শরীরের উপরে যখন ফেলা হলো, মাথার উপরে, ওই একই পরিণতিতে আব্রাহারও মৃত্যু হল। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হস্তি বাহিনী যে বৎসর কাবাকে আক্রমণ করেছিল সেই বৎসরই আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে এসেছিলেন। তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাওয়ালু মা আল্লাহু নূরি, আল্লাহ তাআলা সর্বপ্রথম যখন আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করলেন তখন দুনিয়ার মধ্যে কিছুই ছিল না। আমার নূরের দ্বারাই ফেরেশতাকুল, আমার নূরের দ্বারা সমস্ত মানুষ, আমার নূরের দ্বারা জিন জাতি এবং দুনিয়া, দুনিয়ার মধ্যে যা কিছু আছে, আসমান, জমিন, জান্নাত, জান্নাতের নেয়ামত, হুর, গেলমান, আল্লাহ তাআলা আমার সিফাতি নূর দ্বারা সবাইকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি দুনিয়া আসার আগে অনেক মক্কাবাসীগণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে অনেক রহমত প্রাপ্ত হয়েছিলেন। আমি যে আগে বলছি যে দুর্ভিক্ষ ছিল, সেটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কারণে সে দুর্ভিক্ষ আল্লাহ তাআলা দূর করেছিলেন। এবং একটা গান্দা পরিবেশ পরিবেশ ছিল তখন মানুষের জীবনযাপন।